মাদ্রাসার চাকরিতে যোগদানের পূর্বে অবশ্যই যেসব বিষয় আমাদের আলোচনা করা উচিত পরিচালকদের সাথে: বেতন ও ছুটির বিষয় নিয়ে আলোচনা করা, মাসিক বেতন কত, কত তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়, নিয়মিত বেতন দেওয়া হয় কিনা, কোনো মাসে বেতন বাকি রাখে কিনা, বেতন নিয়ে কোনো ঝামেলা করে কিনা, কত মাস পর বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে এবং বৃদ্ধির হার কত শতাংশ, মাসে কতদিন ছুটি দেওয়া হয়, দুই ঈদে বোনাস দেওয়া হয় কিনা। ২ নাম্বার, আবাসন ও খাবারের ব্যবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা, থাকার জন্য একক রুম, বিছানা বা চৌকি ইত্যাদির ব্যবস্থা আছে কিনা। এরপরে দৈনিক কয় বেলা খাবার দেওয়া হয় এবং খাবারের মান কেমন, নাস্তার ব্যবস্থা আছে কিনা, থাকলে দিনে কয়বার দেওয়া হয় এ সম্পর্কে জিজ্ঞাসা করা। ৩ নাম্বার, অতিরিক্ত সুযোগ সুবিধা, প্রাইভেট পড়ানো যাবে কিনা, মাদ্রাসায় খেদমতের পাশাপাশি প্রাইভেট পড়ানো যাবে কিনা, বাইরে প্রাইভেট পড়ানোর সুযোগ আছে কিনা। এরপরে পরীক্ষার ফি থেকে শিক্ষককে কোনো কমিশন দেওয়া হয় কিনা, ছাত্রদের থেকে যে পরীক্ষার ফি নেওয়া হয় এখান থেকে কি শিক্ষকদেরকে কোনো কমিশন দেওয়া হয় কিনা, এই বিষয়ে আলোচনা করা। ৪ নাম্বার, প্রশাসনিক ও আচরণ ও পেশাগত পরিবেশ সম্পর্কে জিজ্ঞাসা করা। মুহতামিম বা পরিচালকের মন মানসিকতা কেমন, যিনি পরিচালক ওনার মন মানসিকতা কেমন এই সম্পর্কে জানা। মুহতামিম কেবল নামমাত্র মুহতামিম না কি বাস্তবে দায়িত্বশীল, সহানুভূতিশীল মুহতামিম বা পরিচালক, এই সম্পর্কে জানা। চাকরি ছাড়ার পূর্বে অথবা নিয়োগ পাওয়ার পূর্বে ১৫ দিন বা ৩০ দিনের নোটিশ বাধ্যতামূলক কিনা এই সম্পর্কে অবশ্যই জানা প্রয়োজন। বর্তমানে কিছু প্রাইভেট মাদ্রাসা আসলে একটি ব্যক্তিগত ব্যবসায়িক প্রতিষ্ঠানের মতো পরিচালিত হয়। সেখানে হাজার হাজার টাকা শিক্ষার্থী থেকে আদায় করা হলেও শিক্ষকরা ন্যায্য সম্মানী থেকে বঞ্চিত হন। এই যে সমস্ত বিষয়গুলো বললাম, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই কোনো প্রতিষ্ঠানে খেদমতে ঢোকার পূর্বে জেনে নেবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। সবাইকে দেখার সুযোগ করে দিন শেয়ার করে।